MouMitar Khadya Bitan-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি শিমের ঝাল। এটি আমি সম্পূর্ণ নিরামিষভাবে করব আজকে। দেখুন, আমি এখানে 500 মতন শিম নিয়েছি, একটু বড় চওড়া দেখে নিয়েছি শিমগুলো, আর নিয়েছি দুটো টমেটো। দেখুন, আমরা তো অনেকেই শিম ভর্তা, শিম ঝাল, সর্ষে বাটা দিয়ে শিম নানা রকমভাবে খেয়েছি। তো আজকে একদম সম্পূর্ণ নিরামিষভাবে করব শিমের ঝাল। দেখুন, তার জন্য আমি 500 শিম আর দুটো টমেটো। টমেটোটা আমি কুচি কুচি করে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতে বেটেও নিতে পারেন, তবে কুচি করে নিলে আমার ভালো লাগছে, কারণ এটা করবার পরে একটু মুখে লাগছে, খেতেও ভালো লাগবে। আর শিমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। আমি দুটো করে টুকরো করেছি শিমের। দেখুন, দু একটা শিমেতে দানাও আছে এবং দানাগুলো মুখে পড়লে খেতে খুব ভালো লাগবে। আমি এই রান্নাটা আমার দিদিমার থেকে শিখেছি, আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। দেখুন, এর জন্য আমি একটা কড়াইতে অল্প পরিমাণে তেল নিয়েছি, শিমটা একটু হালকা করে ভেজে নেব বলে। যেহেতু অনেকটাই শিম, আমি অল্প তেল নিয়ে সব শিমগুলোই একসঙ্গে কড়াইতে ছেড়ে দেব। এবং তেলটা আমার ভালো গরম হয়ে গেছে। এবার আমি শিমগুলো এতে দিয়ে নুন হলুদ মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। সব শিমগুলো আমি এতে দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতন লবণ দেব। আপনারা অবশ্যই মশলা বুঝে ব্যবহার করবেন। পরিমাণ মতন হলুদ দিয়েছি। দিয়ে এবার আমি শিমটা হালকা হালকা করে ভেজে নেব। যদি আমি খুব গাঢ় করে ভাজি তাহলে শিমের ঝালটা খেতে ভালো লাগবে না। দেখুন, আমি শিমটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। লবণ আর হলুদ মেশানোর সাথে সাথেই শিম থেকে একটু জল ছেড়ে দিয়েছে। দেখুন, এটা আস্তে আস্তে ভাজা হয়ে যাবে এবং নরমও হবে। দেখুন, প্রায় ভাজা হয়ে এসেছে। আমি বারবারই একটু নাড়াচাড়া করে দিয়েছি। এভাবে করে দেখবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। যারা সম্পূর্ণ নিরামিষভোজী তারা এইভাবে করে দেখতে পারেন। দেখুন, আমার শিমটা একদম ভাজা হয়ে এসেছে। এবার আমি এটা একটা পাত্রে নামিয়ে নেব। আমি এর থেকে যদি বেশি ভাজি তাহলে শিমটা খেতে ভালো লাগবে না।
দেখুন প্রত্যেকটা শিম সুন্দর ভাজা হয়েছে অল্প করে। এবার আমি এটা একটা পাত্রে নামিয়ে নেব। নিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে এবার আমি তাতে পরিমাণ মতন একটু তেল দিয়েছি। এবার আমি কিছু ফোড়ন এতে দেব, সামান্য কিছু ফোড়ন যেগুলো আমাদের কাছে সবসময় থাকে। তেলটা আমি চারপাশে নাড়িয়ে দিলাম। এবার আমি এতে 1 চামচ মতন সর্ষে দেব। আমি এখানে সাদা আর কালো সর্ষে ব্যবহার করেছি। আর দেব একটা শুকনো লঙ্কা। খুব বেশি ঝালের প্রয়োজন হয় না। দেখুন একটু রং ধরে আসলে আমি এতে কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। আমি এখানে দুটো টমেটো নিয়েছিলাম, আমার সেখান থেকে দেড়খানা টমেটো লেগেছে। দেখুন টমেটোটা আমি একদম কুচি করে নিয়েছি, আপনারা চাইলে বেটে নিতে পারেন, কিন্তু এভাবে করলেও খুব ভালো লাগে। এবার আমি এতে পরিমাণ মতন একটু হলুদ দেব, কারণ আমার শিমে হলুদ দেয়া আছে, আমি শিমটা হলুদ দিয়ে ভেজেছিলাম। আর দেব মাপ অনুযায়ী লবণ। আমি আবারও বলছি, আপনারা মশলাগুলো আপনাদের মাপ অনুযায়ী ব্যবহার করবেন, যতটুক শিম নেবেন ঠিক সেই মাপ অনুযায়ী ব্যবহার করবেন। দেখুন টমেটোটা একটু নরম হয়ে আসবে, তখন আমি এতে জিরে আর ধনে গুঁড়ো দেব। আর সামান্য 1 চিমটি মিষ্টি ব্যবহার করেছি, যেহেতু সম্পূর্ণ নিরামিষ আর টমেটো আছে, সামান্য একটু মিষ্টি দিলে এই স্বাদটা বজায় থাকবে। আর দিয়েছি 1 চামচ মতন লঙ্কার গুঁড়ো। আমার যতটুক ঝালের প্রয়োজন ছিল আমি দিয়েছি। এবার ভালো করে আমি মশলাগুলো একটু কষিয়ে নেব। দেখুন টমেটোটা একটু ভাজা ভাজা হওয়ার অপেক্ষায় থাকবো। মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি এতে সামান্য একটু জল দেব। 5 থেকে 7 মিনিট মতো লেগেছে। আমি আঁচটা একদম লোতে করে রেখেছিলাম। কম আঁচে রান্না করলে এবং ঢেকে রান্না করলে রান্নার স্বাদ খুব ভালো হয়। অল্প একটু জল দিয়েছি, দিয়ে আমি এটা আরেকটু কষিয়ে নেব। দেখুন আমার টমেটোটা প্রায় গলে এসেছে, মশলাটাও আমার হয়ে এসেছে। এবার আমি এটা একটু ঢেকে দেবো। আমি 2-3 মিনিট মতন ঢেকে রেখেছিলাম। দেখুন মশলাটা আমার সুন্দর কষে গেছে এবং গ্রেভিটাও ঘন হয়ে এসেছে।
আর এই সময় এটার থেকে একটা সুন্দর গন্ধও বেরোচ্ছে, আপনারা করলেই বুঝতে পারবেন। দেখুন আমার এটা প্রায় হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতন একটু জল দেব। অবশ্যই গরম জল ব্যবহার করলে খুব ভালো হয়। সামান্য একটু জল দেব, দিয়ে গ্রেভিটাকে একটু হালকা করে নেব, তাহলে আমি শিমগুলো এতে ভালো মেশাতে পারবো। দেখুন সুন্দর তেল ছেড়েছে, আমার মশলাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি এতে শিমগুলো দিয়ে দেব। হালকা করে নাড়াচাড়া করে নেব। আমি আঁচটা এই সময় মিডিয়াম করে দিয়েছিলাম। আর যেহেতু এতে আগেই হলুদ আর লবণ দেওয়া ছিল এবং আমি মশলাটা কষানোর সময় পরিমাণ মতন লবণ দিয়েছি, তাই আমায় আলাদা করে আর কোনো লবণের ব্যবহার করতে হয়নি। আপনারা অবশ্যই ঝাল, লবণ, মশলা আপনাদের পরিমাপ মতন বুঝে ব্যবহার করবেন। দেখুন আমার শিমের ঝালটা প্রায় হয়ে এসেছে। শিমটা আরেকটু নরম হবে। আমার শিমের এই ঝালটা করতে 10 মিনিট মতন সময় লেগেছে। একটা কাঁচা লঙ্কা আমি কুচি করে ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। কাঁচা লঙ্কা একটা হালকা গন্ধ খুব ভালো লাগে। দেখুন শিমের গা থেকেও তেল ছেড়ে এসেছে। আমার শিমের ঝালটা একদমই তৈরি হয়ে এসেছে। আপনারা চাইলে এতে একটু গ্রেভি দিতে পারেন। আমি সামান্য একটু জল দিয়েছিলাম, কারণ শিমগুলো আরেকটু সেদ্ধ হতো। শিমের এই হালকা সবুজ রঙটা যতক্ষণ না অবধি পরিবর্তন হবে ততক্ষণ অবধি আমি এটা একটু বসিয়ে রাখবো। দেখুন ভালো ফুটে উঠছে এবং শিমের রঙটা সম্পূর্ণ অন্যরকম একটা হয়েছে। দেখুন এবার আমি এতে দিয়েছি সামান্য একটু আচার। আমার কাছে লেবুর আচার ছিল, আমি সেখান থেকে সামান্য একটু দিয়েছি। আপনারা চাইলে এখানে পাঁচমিশালি আচারও ব্যবহার করতে পারেন। ভীষণ ভালো লাগবে, করে দেখবেন, কমেন্টে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে।
দেখুন, একটু ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। খুব বেশি মশলার এতে ব্যবহার প্রয়োজন হয় না, আপনারা করলেই বুঝতে পারবেন। যারা সম্পূর্ণ নিরামিষভাবে খেতে চান তারা এই রেসিপিটা ব্যবহার করতে পারেন। যারা আমিষ খান তারাও এটা করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা আমি আমার দিদিমার থেকে শিখেছি, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন, শিমের ঝালটা আমার পরিবেশন করার জন্য একদম তৈরি হয়ে গেছে এবং গরম ভাতের সঙ্গেই শিমের ঝালটা দুর্দান্ত লাগে, আপনারা করলেই বুঝতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও অন্যান্য রেসিপি পাওয়ার জন্য। এইভাবে পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।